কালকে থেকে পড়ব নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। এই কাল কাল হতে পারে পরকাল, এই কাল কাল হতে পারে পরকাল।
এ পর্যায়ে একটি ব্যতিক্রমী সঙ্গীত নামাজ নিয়ে এবারে সঙ্গীত নিয়ে মঞ্চে আসছেন দ্বীপমোহনা শিল্পী গোষ্ঠীর শিল্পী রাশিদুল ইসলাম। মঞ্চে আসছেন রাশিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালকে থেকে পড়ব নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। কালকে থেকে পড়ব নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। এই কাল কাল হতে পারে পরকাল, এই কাল কাল হতে পারে পরকাল। আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল। এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। হয় না আমার নামাজ পড়া, হয় না রাখা রোজা, দিন যত যায় বাড়ছে ছোট আমার পাপের বোঝা। এই কাল কাল হতে পারে পরকাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজও তুমি নাই বুঝিলা এই জীবনের হাল। দিনের পথে চলবো আমি আগামীকাল হতে, নেই জানা নেই মিত্র আমার আসবে কোন সুরাতে। দিনের পথে চলবো আমি আগামীকাল হতে, নেই জানা নেই মিত্র আমার আসবে কোন সুরাতে। এই কাল কাল হতে পারে পরকাল, এই কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল। কালকে থেকে পড়ব নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। কালকে থেকে পড়ব নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। এই কাল কাল হতে পারে পরকাল, এই কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল।